ও বাজে ইসরাফিলের সিংগা বাজে আরশ মোহনায়, ইসরাফিলের সিংগা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। জিবরিল আমিন খবর নিয়ে ধরাই ছুটে যায়, জিবরিল আমিন খবর নিয়ে ধরাই ছুটে যায়। নূরে আগাদ আদম রূপে আসছে রে দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়।
আমার নবী এই দুনিয়াতে আমরা শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠ নবী করে শেষ পয়গম্বর শ্রেষ্ঠ পয়গম্বর করে দুনিয়ার মধ্যে পাঠালেন। তার মতো সুন্দর এই দুনিয়াতে কেউ ছিল না, হয়নি, হবে না কিয়ামত পর্যন্ত। কিন্তু আমার নবী কেমন দেখতে ছিল, তার চুল মোবারক কেমন ছিল, তিনি কেমন কেমন কথা বলতেন, তিনি কেমন কথা বলতেন, কেমন তিনি দেখতে ছিলেন, সেই সম্পর্কে কিছু কথা সুরের মাধ্যমে লিখছে দেখুন।
আমার নবীর আমার নবীর নূরের ছবি কি আর করি বয়ান, আমার নবীর নূরের ছবি কি আর করি বয়ান। যেন মা আমিনার কোলে দোলে, যেন মা আমিনার কোলে দোলে, যেমন মা আমিনার কোলে দোলে, যেমন মা আমিনার রেহেল কোলে দোলে ওই কোরআন। ও তার দীপ্ত চোখে, ও তার দীপ্ত চোখে গুপ্ত ছিল, দীপ্ত চোখে গুপ্ত ছিল রাজে মারে পাত রহমাতে আরে বার ষোলো জোড়া দাঁত, যেন ঠোঁটের ফাঁকে চমকে ওঠে দ্বাদশীর ওই চাঁদ। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, ইসরাফিলের সিংগা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়।
আর একটি গজল পরিবেশন করে শোনাবো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সত্তর হাজার পর্দা ঘিরে কে আর সে মোয়াল্লায়, সত্তর হাজার পর্দা ঘিরে কে আর সে মোয়াল্লায়, কে কামলে ঘিরে খেলা করে মা আমিনার দোলায়। দেখো কে কামলে ঘিরে খেলা করে আমিনার দোলায়, কে কামলে ঘিরে খেলা করে আমিনার দোলায়। সত্তর হাজার পর্দা ঘিরে কে আর সে মোয়াল্লায়, কে কামলে ঘিরে খেলা করে আমিনার দোলায়, কে কামলে ঘিরে খেলা করে আমিনার দোলায়।
ওই আরশ থেকে আল্লাহ দেখে যার প্রেমে পড়ে যায়, ওই আরশ থেকে আল্লাহ দেখে যার প্রেমে ঢলে যায়, ও সেই নূর খোদার নূর এলো আমিনার দোলায়, সেই নূর খোদার নূর এলো মা আমিনার দোলায়। সত্তর হাজার পর্দা ঘিরে কে আর সে মুআল্লায়, কে কামলি ঘিরে খেলা করে মা আমিনার দোলায়।
আমার নবী দুনিয়ার মধ্যে যেদিন তাশরীফ আনে, এই দুনিয়াতে কি হয়? আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে পাশের বাড়ির ওই চাচিমা খালামারা দেখতে আসে, কত কি বলে, ছেলেটা কত সুন্দর দেখতে। আবার অনেকজন বলে আব্বা মা সাদা ফর্সা, আর ছেলেটা বাচ্চাটা কালো হলো কেন? বলে না, নাকটা একটু বেঁকা, চোখটা একটু ছোট ছোট, বড় হোক, বলে না কত কি এই দুনিয়াতে। আর ওই বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে ঘরের কেউ একজনা মধু দেয় তার মুখে দেয়, কত কি বলতে থাকে। আর আব্বা নিয়ে কোলে করে চুমা দেয় কপালে। কিন্তু আমার নবী দুনিয়ার মধ্যে যেদিন তাশরীফ আনে, কারা কারাই দুনিয়ার মধ্যে আসে, এই দুনিয়াতে কি হয় কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখো।
ওই মিমের পুতুল আমার রাসূল এলো ভোরের বেলায়, মিমের পুতুল আমার রাসূল এলো ভোরের বেলায়, ও তার নূরের কিরণ সারা ভুবন ভরিয়ে দেয়। জিবরিল আমিন তাকে নিয়ে এই দুনিয়া ঘোরায়, জিবরিল আমিন তাকে নিয়ে দুনিয়া ঘোরায়, আর সারা জগৎ তার জিয়ারত করে নেয়। কি অপরূপ তার সেরূপ দেখবি আয়।
জিবরিল আমিন আমার নবীকে নিয়ে বলছে,
ওই কি অপরূপ তার সেরূপ দেখবি আয়, আর নূর শুধু নূর ভরা তার গায়ে মায়। মোহর নবী দেখতে পাবি তার পিঠের ওই ধ্বনি বাজে আকাশ বাতাসময়, আর সৃষ্টি যেন ঝুঁকে গেল শিশু নবীর পায়, সেদিন সৃষ্টি যেন ঝুঁকে গেল শিশু নবীর পায়। সত্তর হাজার পর্দা ঘিরে কে আর সে মোয়াল্লায়, কে কামলি ঘিরে খেলা করে আমিনার দোলায়। দেখো কে কে কামলি ঘিরে খেলা করে আমিনার দোলায়।
ইমাম হুসাইন আল্লাহর নবীর নামাসা নাতি, আমরা সবাই জানি, তানাকে শহীদ করা হয়েছিল মুহররম মাসের দশ তারিখে। এই এই ঘটনা আমরা সবাই জানি, মুহররমের সময় অনেক ঘটনা। কিন্তু ইমাম হুসাইনকে যখন শহীদ করা হলো কেমন করে, এই ধর থেকে মাথা আলাদা করে কেটে নেওয়া হলো। এই মাথাটা একটা পাথরের উপরে সেদিন রেখেছিল এবং এই মাথার অনেক ঘটনা, এই মাথাটা নেজাই করে নিয়ে ওই এই এজিদের দরবারে হাজির করা হয়েছিল। তো সেই ইমাম হুসাইনের মাথাটা যখন কাটা হলো, ইমাম হুসাইনের মাথা মোবারকটা কেটে যেই পাথরের উপরে রাখা হয়েছিল, সেই পাথরে আজও পর্যন্ত মিশরের একটা মিউজিয়ামেতে একটা মিউজিয়ামে সাজানো আছে। আর সেই পাথর থেকে এখনো পর্যন্ত রক্ত দেখা যায় মুহররম মাস আসলে। যেমন মানুষ কান্না করলে পানি পড়ে তেমন এই পাথর আজও পর্যন্ত কাঁদে। কালকে আমাদের ময়দানে সে পাথর উঠে কিন্তু সাক্ষী দেবে। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
হোসেন যেদিন কারবালাতে শহীদ হলো, ইমাম তোর হাজার পর্দা ঘিরে কে আর সে মুআল্লায়, কে কামলি ঘিরে খেলা করে আমিনার দোলায়। দেখো দেখো কে কামলি ঘিরে খেলা করে মা আমিনার দোলায়। ওই আরশ থেকে আল্লাহ দেখে যার প্রেমে পড়ে যায়, ও সেই নূর খোদার নূর এলো মা আমিনার দোলায়। ও সেই নূর খোদার নূর এলো আদম চেহারায়, ও সেই নূর খোদার নূর এলো আদম চেহারা।
কিছু বলবে?
এই গজলে সন্তুষ্ট হইয়া
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূল আল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ।
আওয়াজটা একটু ভাসবে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনবিন।
পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মুহাম্মদ কো বানায় বানাকার।